চলে আসলাম সানায়া মোটরসের নতুন আউটলেটে, আর আসার সাথে সাথেই দেখছি দাদার এখান থেকে এই Royal Enfield Classic 350টা দাদা এসছে নিতে। দাদা কি ভিডিও দেখেই এসছো তো?
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি আমি।
কোথার থেকে এসছো?
আমি বিষ্ণুপুর Chakdaha.
আচ্ছা, তো এই গাড়িটা যে নিলে আজকে, তুমি গাড়িটা নিয়ে স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ, আমি ভীষণ স্যাটিসফাই।
আচ্ছা, আরেকটা কথা বলো যে দাদা যে ভিডিওর মধ্যে সবসময় বলে, তুমি শুনেইছো দাদার অনেক ভিডিও তুমি দেখেছো, দাদা সবসময় ভিডিওর মধ্যে বলে যে আনলিমিটেড টেস্ট ড্রাইভ দেওয়া হয় এখান থেকে। তো তুমি গাড়ি নেওয়ার আগে কি তোমাকে চালাতে দেওয়া হয়েছে গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি চালিয়ে দেখেছি গাড়িটা।
আচ্ছা, আর গাড়ির সাথে যে দাদা বলে তেল আর হেলমেট গিফট দেওয়া হয়, সেটা কি পেয়েছো?
হ্যাঁ, সেটাও আমি পেয়েছি।
আচ্ছা, আর গাড়ির দাম কিরকম লাগলো, বেশি না অ্যাভারেজ ঠিকঠাক একদম?
না, আমি ভিডিওতে যেমন দেখে এসেছিলাম ঠিক সেইভাবে আমি স্যাটিসফ্যাকশন খুব আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, তাহলে বন্ধুদের কি বলছো, সানায়া মোটরস থেকে গাড়ি নেওয়া যায় কি না যাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই সবাই একবার করে আসুন, এসে দেখুন, দেখে আপনাদের পছন্দ হলে অবশ্যই এখান থেকে নিতে পারেন।
আচ্ছা, চলে আসলাম, আসার সাথে সাথেই তো দেখালাম দাদার এখানে গাড়ি বেরিয়ে যাচ্ছে। দাদা কন্টিনিউয়াস দেখছি গাড়ি বেরিয়ে যাচ্ছে। তো এই
আমরা হচ্ছে একটা কথাই বলবো, ভিডিও দেখে যখনই আসবেন গাড়ি না নিয়ে বাড়ি যেতে পারবেন না, এত ভালো গাড়ির স্টক আর সব থেকে বেটার প্রাইস আর আনলিমিটেড টেস্ট ড্রাইভ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আজকে দাদার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আজকে কাস্টমার রিভিউ শেয়ার করলাম, সেটাতেই তোমরা বুঝতে পারছো যে দাদার মুখের সাথে কথার সাথে কতটা মিল রয়েছে, প্লাস গাড়ির কন্ডিশন কি সেটাও ওনার মুখ থেকেই আজকে তোমরা শুনেওছো। তার সাথে দাদা যা যা গাড়ি আছে এখানে, যা যা আছে এখানে মোটামুটি কত রেঞ্জ, কত এখানে?
এদিকে 35,000 টাকা থেকে শুরু।
35। এইখানে কিভাবে আসবো একটু বলে দাও।
এবং Chakdaha চৌমাথা, এই চৌমাথা, ঠিক আছে, এই চৌমাথা নামবেন, এই যে Sanaya motors, আর এই পাশে যে প্ল্যাটফর্ম, সোজা গেলে প্ল্যাটফর্ম বাস স্ট্যান্ড, ওদিক দিয়ে এই বাস যাচ্ছে, আসলেই এই এখন Chakdaha চৌরাস্তা মোড়েই আমাদের দোকান।
সানায়া মোটর। আচ্ছা, তো আর এখানেও তো যা যা গাড়ি থাকছে প্রত্যেক কটার সাথে সেম 2 লিটার তেল আর একটা করে হেলমেট পাচ্ছি।
সেম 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 আচ্ছা,
আচ্ছা, তো এখানে তাহলে কোনটা থেকে শুরু করবে?
হাঙ্ক দিয়ে শুরু করি।
Hero Hunk.
Hero Hunk, Hero Hunk 2016 সালের গাড়ি, 2016 সালের গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, দাম রাখবো একটাই মাত্র 35,000, 35, ডুয়েল ডিশ, একদম ফাইন কন্ডিশনের গাড়ি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 16 35, 16 সালের।
এত সুন্দর কন্ডিশনে গাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সুজুকি।
তারপরে সুজুকি GS 150, এটা 6 গিয়ারের গাড়ি আছে, ঠিক আছে, গাড়িটা বলো ভালো করে দেখাতে, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, কোনো খরচা নেই, তেল ভরবে না, চালাবেন।
আচ্ছা,
এটাও মাত্র 35,000 টাকা দাম।
কি বলছো?
হ্যাঁ, শুধু 35,000 টাকা।
এটাও 35,000-এ 150 সিসির গাড়ি।
হ্যাঁ, তারপরে Royal Enfield Thunderbird, Royal Enfield Thunderbird একদম বলবো গাড়িটা ভালো করে দেখাতে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, কিন্তু গাড়িটা বয়স আছে, 2014 সালের গাড়ি, মাত্র 60,000 টাকা দাম।
আচ্ছা, চলো নেক্সট। Royal Enfield Thunderbird. আচ্ছা, কত? তুমি বললে তাই, এটা নাহলে 14 সালের বলার মতো গাড়ি না।
20-21-এ গাড়ি মনে হবে দেখে।
গাড়িতে এসে
আচ্ছা, এই গাড়িটা 60,000 টাকার মধ্যে নাম চেঞ্জ দিয়ে দেবো, কোনো এই গাড়িটা এক আর্মি ম্যানের গাড়ি আছে, উনি নাম চেঞ্জ নিয়ে খুব চিন্তিত, অলরেডি গাড়ি বিক্রি করার পরে আমাদের কিছুদিন পর পর ফোন করে, ঠিক আছে? এটা নাম চেঞ্জ দিয়ে আমরা 60,000 টাকা নেবো,
যে যেখান থেকে আসুক নাম ট্রান্সফার ফ্রি।
নাম চেঞ্জ করিয়ে দেবো ফ্রি। এটার সঙ্গে শুধু এটার জন্য, অন্যটার জন্য না,
এটার জন্য কিন্তু নাম ট্রান্সফার ফ্রি থাকছে।
60,000 টাকার মধ্যে নাম চেঞ্জ করিয়ে দেবো,
মাত্র 60,000 টাকা দাও, তোমাদের আর এক্সট্রা কিচ্ছু পে করতে হবে না, তাই তো?
হবে না।
নেক্সট যাওয়া।
যাওয়া, আরে যাওয়ার নতুন দাম 3 লাখ টাকা কাছাকাছি, অন্য জায়গা শুনি 1 লাখ 20-30 এরকম দাম।
এটাও তো একদম নতুনই রয়েছে।
আরে কত টাকা নিয়ে আসবেন? মাত্র 95,000 টাকা।
কত? আচ্ছা
95 না, আজকের জন্য বেস্ট প্রাইস 90,000 টাকা জাভা পাবেন।
কত? তা আনবো কত? হাতে লাগবে কত?
30 থেকে 40 হাজার টাকা নিয়ে আসুন, লোন করিয়ে দেবো।
30 থেকে 40।
30 থেকে 40 হাজার টাকা নিয়ে আসুন, লোন করে জাভা নিয়ে বাড়ি চলে যাবেন, একদম দারুণ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
কিন্তু লোন এটা মাথায় রাখতে হবে, 21 বছর প্লাস কিন্তু বয়স লাগবে।
আচ্ছা,
21 বছর থেকে যদি এক মাস আপনার বয়স কম হয় লোন হবে না, আর সিবিল আপনার ঠিক থাকতে হবে।
হবে। আচ্ছা, তাহলে প্রাইজিংটা থাকছে 92,000, 90,000।
ওকে, 90,000, শুধু 90,000।
আচ্ছা চলো নেক্সট,
Duke 125, আগে ভিডিওতে দেখলে BS6 দেখালাম, এটা দেখো BS4।
যেটা বলছিলে BS4। আচ্ছা,
Duke 125, 2019-এ একদম এন্ডের গাড়ি, ডবল ডিশ ডবল ABS, একদম দারুণ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
কত দাম?
কত?
আরে মাত্র 95,000 টাকা নেবো, 95,000, 95,000।
95। আচ্ছা, হাতে সেই 25-30।
এটাও মোটামুটি 1000 30,000 টাকা নিয়ে আসুন, লোন 30 থেকে 35 নিয়ে আসুন, লোন করিয়ে দেবো।
তাহলে আস্কিং প্রাইস থাকছে 95,000।
5 30 থেকে 35 বা 40,000 টাকা মতো নিয়ে আসুন, loan confirm.
আচ্ছা, Confirm. Next classic.
Royal Enfield Classic, এটা লোন হবে না, ক্যাশে নিতে হবে।
আচ্ছা,
Royal Enfield Classic 350 2017 সালের গাড়ি, আর আশেপাশে আপনাদের বাড়ি হলে 50%-এর উপর টাকা দিলে লোকাল ফিনান্স আমরা করিয়ে দেবো।
হুম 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 করিয়ে দেবে।
এটা দাম পড়বে মাত্র 1,10,000 টাকা, কিন্তু
মানে কতটা রেডিয়াসের মধ্যে হবে এটা মোটামুটি?
এই দোকানে আমাদের Chakdaha র আশেপাশে 1,10,000 টাকা দাম আছে 17-র Royal Enfield Classic, কিন্তু নেবো মাত্র 1 লাখ টাকা।
Chakdaha র আশেপাশে। আচ্ছা, 17 সালের গাড়ি। আচ্ছা, 1 লাখ টাকায় 17-র গাড়ি।
হ্যাঁ, 17-র গাড়ি
আচ্ছা, লোকাল তার মানে কাস্টমার হলে 50,000 টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা চলো next
Next Royal Enfield Classic 350 steel black, একদম ক্লাসিকের টপ মডেল আছে, একদম টপ মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে।
350। আচ্ছা, হুম,
দাম রাখা আছে মাত্র 1,65,000 টাকা, কিন্তু তোমার চ্যানেলের জন্য নেবো 1,60,000 টাকা, 1,60,000।
আচ্ছা, 1,60,000। আচ্ছা
এরপরে দেখাবো রয়্যাল এনফিল্ডে টায়ার্স, লিমিটেড এডিশনে গাড়ি আছে, খুবই কম দেখতে পাবেন এই গাড়িটা।
আচ্ছা
রয়্যাল এনফিল্ড ক্লাসিকের মতনই model, tyres, dual disc, dual ABS, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
এর দাম রাখা আছে মাত্র 1,35,000 টাকা, কিন্তু তোমার চ্যানেল থেকে যেসব বন্ধুরা আসবে ওনাদের জন্য মাত্র 1,30,000 টাকা, 30,000 টাকা, 50,000 টাকা নিয়ে আসলে লোন হয়ে যাবে।
1,30,000 টাকা। কত সালে বলে এটা?
এটা 19 এন্ডের গাড়ি,
19-এর এন্ডের গাড়ি, 1,30,000।
1,30,000 টাকা।
নেক্সট অ্যাভেঞ্জার 220।
অ্যাভেঞ্জার 220, আরে কত দাম?
কত?
অ্যাভেঞ্জার তো দাম রাখা আছে আমাদের 42,000 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সডটা খেলা হবে।
আচ্ছা, কত?
38,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান। 38,000 অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার 38,000 টাকা, 220, 38,000 টাকা, 38,000।
30, 220, 38। আচ্ছা আচ্ছা, নেক্সট Honda Hornet 160।
100, Honda 100, 2019-এর গাড়ি, 19-এর গাড়ি কত?
আচ্ছা, কততে দিচ্ছ?
55,000 টাকা, 55,000।
কি বলছো, 55,000-এ FZ।
FZ 2017 গাড়ি 45,000, 45,000।
আচ্ছা, 45।
Pulsar 2017 গাড়ি 40,000, 40,000, 40,000 টাকা Pulsar 150।
কি 150 40,000 টাকাতে।
Pulsar 220, 18 সালের গাড়ি, 18, 62,000।
এই আবার সেই 220-তে চলে এলাম, ফিরে এলাম সেই 220-তে। কততে বলছো এটা?
বললাম না 220 কত যে আমাদের ঘরে আছে আমরা নিজে জানি না।
আচ্ছা, তো এটা কত?
62,000 টাকা, পরেরটা 50,000 টাকা,
62। এটা 62,000 টাকা, এটা 50,000 টাকা।
এটা 50,000 টাকা।
আচ্ছা, এই কত সালে?
হ্যাঁ, এটা 2016 সালের গাড়ি আছে, এটা 2018 সালের গাড়ি আছে, এটা 18-র গাড়ি, 55,000 টাকা, 62,000 টাকা।
আচ্ছা, একটা 16-র গাড়ি, একটা 18-র গাড়ি। 55, 62।
ঠিক আছে, দেখুন স্টক এবার কম আছে, ভিডিও ছাড়তে ছাড়তে আরও স্টক আমাদের ঘরে ঢুকবে, স্টক নতুন স্টক ঢুকবে দুই একদিনের মধ্যেই। আপনারা আসুন, আশা করি Sanaya motors আপনাদের ফেরত বাড়ি পাঠাবে না, গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
আচ্ছা, আর ইসে তোমার নাম ট্রান্সফারের সময় কতদিন হচ্ছে?
নাম ট্রান্সফার ম্যাক্সিমাম 10 দিন, 10 দিন নাম চেঞ্জ হয়ে যাচ্ছে,
10 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। খরচা কাস্টমারের দায়িত্ব তোমার।
দায়িত্ব আমাদের।
আচ্ছা, আর
আর আমাদের নাম ট্রান্সফার কোনো আরটিও ঠিক থাকে না, যে কোনো আরটিওতে নাম চেঞ্জ হতে পারে। অনেক আছে যে আমি যে আরটিও গাড়ি কিনছি সেই আরটিও থেকে নাম চেঞ্জ হবে না। অনেক সময় মালিক আসতে পারছে না, মালিক অসুস্থ, কতদিন ওয়েট আমরা করায় না, সঙ্গে সঙ্গে আমরা নাম চেঞ্জ করিয়ে দিই।
আচ্ছা, আর আরেকটা বলো যে ডেলিভারি ব্যবস্থা তো থাকছে।
ঠিক আছে, ডেলিভারি ব্যবস্থা আশেপাশে বাড়ি হলে আপনাদের দিয়ে আসবো, আর দূরে বাড়ি হলে যাওয়া সম্ভব না, কেন
আচ্ছা, আশেপাশের জন্য যেটা দেবে বলছো ওটা কি chargeable?
free of cost, free of cost, free home delivery.
আর আশেপাশে free home delivery থাকছে।
আর গাড়ি কিনলেই 2 লিটার তেল, একটি করে মাথায় পড়া হেলমেট, সেফটি,
তাহলে ভিডিও হেলমেট। আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
এই অবধি। আর আপনারা আসুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।